রাজশাহী চিড়িয়াখানাতে ঘুরতে যাওয়ার সব থেকে মেন রিজন কি জানেন? এত বড় স্পেস, আপনি একদম নির্দ্বিধায় কোনো কিচ্ছু বাধা ছাড়া একদম এত বড় পরিবেশে ঘুরতে যেতে পারবেন। বাচ্চারা যেটাতে সব থেকে বেশি খুশি হয়, কারণ বাচ্চারা বাধা একদমই পছন্দ করে না। আর যখন আপনি বাচ্চাদেরকে কোনো বাধা ছাড়াই তাদেরকে খেলতে দিবেন, ঘুরতে দিবেন, তারা কিন্তু তারাও খুশি আর আপনারাও খুশি। আপনারা একটু নিশ্চিন্তে ঘুরতে পারবেন, একটু বসতে পারবেন। তারা এই এই আশেপাশের মধ্যেই থাকবে, আপনাকে খুঁজে পেতে খুব একটা বেশি কষ্ট করতে হবে না। তো সেই দিনের ওয়েদারটাও ছিল অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ। বৃষ্টি হয়েছিল হালকা, তাই চারপাশ একদম সবুজ সবুজ লাগছিল। হয়তো আমি পিচ্চিদেরকে নিয়ে দেখছেন হাঁটাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম, মানে তারা এত বেশি খুশি হয়েছিল। এত বড় স্পেস, তাদের হাঁটার মতন ঘোরার মতন জায়গার অভাব ছিল না।
তো সুন্দর চারপাশ সবুজ দেখলে কার না ভালো লাগবে বলেন। আর দেখেন চারপাশে শুধু সবুজ আর সবুজ, যেদিকে দু চোখ যাবে সেদিকেই শুধু সবুজ, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। পরিবেশটা একদম মনোমুগ্ধ মনোমুগ্ধকর। মানে একা একা যখন আপনার মন খারাপ হবে, আপনি যদি যেয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার অটো মন ভালো হয়ে যাবে, কারণ প্রকৃতি প্রকৃতি মানুষের মন ভালো করে দিতে বাধ্য। ছোটো বাচ্চাদেরকে যে জিনিসটাই বারণ করা হয় তারাই সেই জিনিসটা বেশি বেশি করে। আসলে সেটা ছোটো বাচ্চা না, প্রত্যেকটা মানুষের মধ্যে এই স্বভাবটা আমি দেখেছি যে যে জিনিসটা বেশি বারণ করা হয় সেই জিনিসটাই তারা করবেই। তা আমি তাকে বারবার বলছিলাম নোংরাতে যেও না, কিন্তু সে বারবার সেই নোংরাগুলো নিয়ে হাত দিচ্ছিল, কারণ সেটাকে তাকে বারণ করা হচ্ছিল। আর বারণ ছোটো বাচ্চা বলেন মানুষ বলেন কেউই পছন্দ করে না। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো রাইডও ছিল, রাইডগুলো কিন্তু আমরা ছোটোবেলাতে খুব বেশি এনজয় করতাম। আগে আরও বেশি রাইড ছিল, কিন্তু এখন সেগুলো আর নাই। তবে যেগুলো আছে আলহামদুলিল্লাহ ছোটো বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট। তো নাগরদোলাটা কিন্তু অনেক বড়, আমি ছোটোবেলাতে খুবই ভয় পেতাম উঠতে, আমি কখনো উঠিও নি, কিন্তু ওঠার যখন ইচ্ছা হলো তখন আসলে কোনো একটা কারণে ওঠা হয়েছিল না। কিন্তু সেদিন ওয়েদারটা আমি বারবার নিচ্ছিলাম, এত বেশি সুন্দর লাগছিল, চারপাশে সবুজ মিষ্টি আলো। আমরা বিকালের দিকে গিয়েছিলাম, তো জায়গাটা একদম পারফেক্ট একটা মন ভালো করার জন্য। তা আমার বোন তো খালি মানে কোলে ওঠার কোনো নাম নাই, এতটুকু মেয়ে পুরো পার্ক একা একা হেঁটে বেরিয়েছে, ঘুরে বেরিয়েছে। ভাবা যায় ওর আনন্দ দেখে যে আমার কি ভালো লাগছিল। আসলে ওর আনন্দতে আমি রাজ আমি যখন বাসায় গেছিলাম তখন তাদের আনন্দতেই আমি এইখানে ঘুরতে গেছি। মানে তারা এত বেশি খুশি হবে, আমি তাদেরকে এত বেশি খুশি করতে পারবো একদমই ভাবিনি, কখনো কল্পনাই করিনি, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি তাকে বারবার বলছিলাম যে সে কত খুশি, তারপর ওকে দেখাচ্ছিলাম যে এখানে একটা ঘড়িয়ালও ছিল। আসলে এটা অনেকে কুমির ভাববে, কিন্তু আসলে এটা কুমির না, এটা ঘড়িয়াল। তো ঘড়িয়ালটাকে আমি বারবার ভিডিওতে নিচ্ছিলাম, কারণ সে আমার মতন অলস। আমি যেমন ভিডিও দিতে ভুলে যাই, ভিডিও এডিট করতে একদম অলসতার কারণে মানে পারি না ভিডিও দিতে, ঠিক ঠিক তেমনই দেখেন ও কিন্তু খুব কমই নড়াচড়া করে। আর যখন আমি দেখলাম নড়াচড়া করছে তখন আমি ভিডিওতে ক্যাপচার করে নিলাম তাকে যে সে কতটা অলস আমার মতো। আর দেখেন মাছগুলো মাশাআল্লাহ, আমরা যখন ঘুরে যাচ্ছিলাম তখন দেখলাম মাছগুলো এভাবে খেলা করছে দেখে অনেকগুলো একসাথে। আমার বোন তো দেখে এত বেশি মজা পেয়েছে, আর আমিও আসলে অনেক ভালো লাগছিল। এতগুলো মাছ দেখলে কার না মন ভালো হয়ে যাবে বলেন, সবই আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আমি সব মাছগুলোকে চাচ্ছিলাম যে একদম ভিডিও করে রাখতে, মেমোরি হিসেবে রেখে দিব, কিন্তু দেখেন কত সুন্দর লাগছে, আসলে আল্লাহ সৃষ্টি দেখে বারবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেও প্রকাশ করা যাবে না। তো হরিণগুলো কিন্তু ছোটোবেলা থেকেই আছে, এখনও আছে। হরিণগুলো আসলে দেখতে খুবই মায়াবী, খুবই মিষ্টি। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আপনারাও কিন্তু অবশ্যই রাজশাহী চিড়িয়াখানা একবার হলেও যাবেন ছোটো বাচ্চাদের নিয়ে।